আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হাসানুর রহমান, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, ইব্রাহিম কার্ডিয়াক হসপিটালে কর্মরত আছি। আজকে আপনাদেরকে যেই বিষয়টির উপরে আমি আলোকপাত করতে যাচ্ছি সেটা হলো বাত জ্বর, বা ইংরেজিতে একে বলা হয় rheumatic fever. বাত জ্বর এবং rheumatic fever আমরা ছোটোবেলা থেকেই শুনে আসি। যেই কোনো এক রোগীর গলা ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, গিটে গিটে ব্যথা, এই ধরনের রোগীকে আমরা অনেক সময় বাতজ্বর বলে ভুল ডায়াগনোসিস করে থাকি। কিন্তু অ্যাকচুয়ালি দেখতে হবে যে বাতজ্বর জিনিসটা আসলে কি, এটার কি সমস্যা হলে আমরা তাকে বাতজ্বর তখনই বলি। যেমন ধরেন কোনো রোগীর গলা ব্যথা, হাত পা ফুলে যাওয়াই কিন্তু বাতজ্বরের লক্ষণ না। অনেক কারণ আছে যে সমস্ত কারণে হাত বা গিট ফুলে যেতে পারে। বাতজ্বর সাধারণত 5 বছর বয়স থেকে শুরু করে 40 বছর বয়স পর্যন্ত রোগীদেরই এই ধরনের বাতজ্বর হয়ে থাকে। প্রথমত স্ট্রেপ্টোকক্কাস নামে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়া যখন গলায় সংক্রমণ করে, যেমন টনসিলে ইনফেকশন হয়ে টনসিলাইটিস করে, এই টনসিলাইটিস হওয়ার পরেই সাধারণত ওই ব্যাকটেরিয়ার এগেনস্টে এক ধরনের স্পেশাল অ্যান্টিবডি তৈরি হয় শরীরের ভিতরে, যেই অ্যান্টিবডিগুলো দিয়েই সাধারণত এই স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশনের মাধ্যমে এই rheumatic fever টা হয়ে থাকে। এখন আমাদের অনেকেরই বিভিন্নভাবে গলা ব্যথা হয়, তবে ধরে নিতে হবে বা ধারণা করতে হবে যে সব গলা ব্যথাই কিন্তু এই স্ট্রেপ্টোকক্কাস দিয়ে হয় না। প্রধানত গলা ব্যথার কারণ হলো ভাইরাস দিয়ে হয়। ভাইরাসজনিত কারণেই আমাদের প্রধানত গলা ব্যথার কারণ হয়ে থাকে। তো ভাইরাস দিয়ে যখন অ্যাটাক হবে তারপরে কিন্তু rheumatic fever হওয়ার সম্ভাবনা থাকবে না। ততক্ষণ পর্যন্ত rheumatic fever হবে না যতক্ষণ পর্যন্ত এই গলা ব্যথার কারণ স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া দিয়ে না হচ্ছে। এখন আমরা আসি এই কেন এই বাত জ্বরটা হয়। বাত জ্বরটা হয় এই কারণেই, আমি আগেই বলেছি যে স্ট্রেপ্টোকক্কাস এই জীবাণুর মধ্যে কিছু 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 অ্যান্টিজেন থাকে, সেই অ্যান্টিজেনের এগেনস্টে শরীরে প্রবেশ করলে তার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডিগুলা হার্টের বিভিন্ন অংশে এবং জয়েন্টের বিভিন্ন জায়গায় জমা হয় এবং জমা হয়ে ওই অ্যান্টিবডিগুলা একই রকমভাবে এই ধরনের হার্টের ভালভ থেকে শুরু করে পায়ের যে লিগামেন্টস আছে, সেই ক্যাপসুল আছে, সেইগুলাতে যে বসে এবং সেখানে ইনফ্লামেশন তৈরি করে, সেইগুলাতে সোয়েলিং করে এবং সেগুলোতে ব্যথা সৃষ্টি করে, প্রদাহ সৃষ্টি করার মাধ্যমে এই rheumatic fever টা হয়। এখন rheumatic fever হলে আমি কিভাবে বুঝবো যে আমার বা রোগীর rheumatic fever হয়েছে? সাধারণত রোগীর একটা, আমি আগেই বলেছি যে একটা হিস্ট্রি থাকবে, তার গলা ব্যথার একটা হিস্ট্রি থাকবে। এরপরে সাধারণত দেখা যায় যে তার লার্জ জয়েন্ট সোয়েলিং থাকবে, বা লার্জ জয়েন্ট বলতে যেটা বোঝায় যেমন পায়ের জয়েন্ট, নি জয়েন্ট, তারপর ankle joint, hip joint, wrist joint, elbow joint, এই ধরনের জয়েন্টগুলো সাধারণত বড় বড় যে সমস্ত জয়েন্ট আছে সেই সমস্ত জয়েন্টগুলো ব্যথা শুধু না, ব্যথার সাথে সাথে এগুলো ফুলে উঠবে এবং এই ফোলার সাথে সাথে তার প্রচুর ব্যথা থাকবে। এমন ব্যথা থাকবে যে সেই ব্যথাতে সে রোগী ব্যথাতে টাচ করতে পর্যন্ত ডাক্তারকে দিবে না বা কাউকে দিবে না আর কি। এই ধরনের ইন্টেন্স ব্যথা বা খুব সিভিয়ার পেইন এই সমস্ত জয়েন্টে হবে। তখন একটা সমস্যা দেখা দিতে পারে, সেটা হলো যে রোগীর এই পাগুলি ফুলে যেতে পারে ইনফ্লামেশনের কারণে। এটা একটা হতে পারে। রোগীর হার্টে যদি কোনো কারণে rheumatic fever এর কারণে এফেক্টেড হয়, তখন সেক্ষেত্রে হার্ট ফেলিওর ডেভেলপ করতে পারে, হার্ট বড় হয়ে যেতে পারে, হার্টের মধ্যে লিকেজ হতে পারে এবং ভালভের সমস্যা দেখা দিতে পারে। এই হার্টে ভালভের সমস্যার কারণে কিন্তু রোগীর মৃত্যু ঝুঁকি পর্যন্ত আছে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে হার্ট ফেলিওর থেকে। এছাড়া রোগীর অ্যাবনর্মাল বিহেভিয়ার হতে পারে, রোগীর জ্বর থাকতে পারে। কিছু পরীক্ষা নিরীক্ষা করলে যেমন সিআরপি লেভেল, এএসও টাইটার এগুলি করলে এগুলি বৃদ্ধি পেতে পারে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। rheumatic fever হলেই এই ধরনের সিমটম দেখা দিলেই আমরা অবশ্যই ডাক্তারের কাছে যাব এবং ডাক্তারের পরামর্শে আমরা চিকিৎসা গ্রহণ করব। কারণ rheumatic fever এ সাধারণত এটা একটা সেলফ লিমিটিং ডিজিজ এবং যেটা নিজে থেকেই সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায় মানুষ বা ভালো রোগী ভালো হয়ে যায়। কিন্তু যখন সিভিয়ার ফর্মে দেখা দেয় তখন কিন্তু ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হতে হবে, কারণ আমি আগেই বলেছি এখানে মৃত্যু ঝুঁকি জড়িত থাকতে পারে, স্পেশালি যখন rheumatic fever এর মাধ্যমে হার্টে ইনভলভমেন্ট হয়ে যায়। এখন হার্টে ইনভলভমেন্টটা হওয়ার একটা অসুবিধা হলো যে হার্টের ভালভগুলিতেই মেনলি এটা এফেক্টেড করে। এছাড়াও হার্টের যে বাইরে যে পর্দা আছে বা পেরিকার্ডিয়াম বলি, সেখানেও এটা সমস্যা হয়ে সেখানে পেরিকার্ডিয়াল ইফিউশন বা হার্টের চারদিকে পানি জমে যেতে পারে। তবে সবথেকে বড় সমস্যা হয় হার্ট ফেলিওর ডেভেলপ করলে রোগীর শ্বাসকষ্টজনিত কারণে মৃত্যু হতে পারে এবং এই যে হার্টের ভালভে যে লিক হতে পারে সেই লিকের কারণে কিন্তু ভবিষ্যতে এই লিক থেকেও যেতে পারে, পারসিস্ট করে যেতে পারে এবং এই হার্ট ভালভ অনেক সময় চেপে গিয়ে মাইট্রাল স্টেনোসিস বা হার্টের যে চারটা ভালভ আছে, সাধারণত চারটা ভালভের মধ্যে মাইট্রাল যে ভালভ আছে সেই ভালভটাতে ইনভলভমেন্ট বেশি হয়, তারপরে অ্যাওর্টিক ভালভের ইনভলভমেন্ট বেশি হয়, বাকি দুইটা ইনভলভমেন্ট কম হয়, তারপরে অনেক সময় হতে পারে আর কি। তো এই ভালভ যাতে ভবিষ্যতে ইনভলভমেন্ট থেকে আবারও বিরত থাকে বা rheumatic fever যাতে আবারও রিকারেন্স না হয়, সেই জন্য আমাদের অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং কিছু ওষুধপত্র সেবন করতে হবে। এখন rheumatic fever হলে আমাদের চিকিৎসাটা কিভাবে আমরা সেট করি বা চিকিৎসাটা কিভাবে দেই? প্রথমত হচ্ছে রোগীকে এক নম্বর চিকিৎসার মধ্যে আছে রেস্ট। রোগীকে পর্যাপ্ত পরিমাণ রেস্ট নিতে হতে পারে, 2 থেকে 4 সপ্তাহ, ইভেন 6 সপ্তাহ বা তার বেশি সময় পর্যন্ত রোগীকে অ্যাবসোলিউট রেস্ট বা বেড রেস্ট বা হোম রেস্ট দিতে বলা হতে পারে বা হসপিটালাইজেশন থাকতে হতে পারে। এছাড়াও আমাকে rheumatic fever এ পেনিসিলিন জাতীয় যে সমস্ত ওষুধ আছে সেগুলো আমরা দিতে পারি, এটা মুখেও দেওয়া যেতে পারে, ইনজেক্টেবল ফর্মেও দেওয়া যেতে পারে আর কি। এছাড়া স্টেরয়েড দিতে পারে যখন আমাদের হার্ট ভালভ ইনভলভ হয়ে যাবে বা হার্টের যখন rheumatic fever এফেক্টেড হয়ে যাবে, তখন আমরা স্টেরয়েড জাতীয় ওষুধপত্র আমরা রোগীকে সাধারণত দিয়ে থাকি। এই rheumatic fever এর চিকিৎসার পরে কিন্তু রোগী 100% সম্পূর্ণভাবে সুস্থতা লাভ করে। কিন্তু চিকিৎসা লাভ না করলে বা দ্রুত ডাক্তারের পরামর্শ না করলে কিন্তু রোগীর মৃত্যু ঝুঁকির সম্ভাবনা অনেকাংশেই বৃদ্ধি পায়। তো আমাদের উপদেশ থাকবে যে যে ধরনের রোগী, আমি যে সমস্ত সিমটমগুলি আপনাদেরকে বললাম, সেই ধরনের সমস্যা যখন দেখা দিবে তখন অবশ্যই যেন ডাক্তারের শরণাপন্ন আমরা হই। সাধারণত দেখা গেছে 40 বছরের পরে rheumatic fever এর আশঙ্কা অনেকাংশেই কমে যায়, এটা থাকে না। এখন অনেক সময় দেখা যায় যে rheumatic fever ডায়াগনোস হয়েছে এবং সারা জীবন তাকে পেনিসিলিন জাতীয় ওষুধ ডাক্তার প্রেসক্রাইব করেছেন। হ্যাঁ, পেনিসিলিন জাতীয় ওষুধ প্রেসক্রাইব করতে পারে এবং লাইফ লং খেতে পারে। যদি পেশেন্টের ভালভ ইনভলভমেন্ট হয়ে যায় তখন আমাদেরকে কিন্তু সারা জীবনই এই পেনিসিলিন জাতীয় ওষুধ খেতে হবে। কারণ একটা ভালভ ধরেন আপনার ইনভলভমেন্ট হয়ে গেছে, বাকি আরও তিনটা ভালভ আছে, হার্টের মধ্যে তো চারটা ভালভ থাকে। সো ওই ভালভগুলো যখন ইনভলভমেন্ট যাতে না হয় ভবিষ্যতে, সেই জন্য কিন্তু আপনাদেরকে এই ওষুধগুলি কন্টিনিউ করতে হবে। অনেক সময় মুখে ওষুধ না খেয়েও কিন্তু আমরা মাসিক ভিত্তিতে মাসে একটা বা দুইটা ইঞ্জেকশন আমরা নিতে পারি, পেনিসিলিন ইঞ্জেকশন নিতে পারি। এগুলো খুবই সস্তা ধরনের ইঞ্জেকশন, কিন্তু একটা ইঞ্জেকশনের মাধ্যমে কিন্তু আপনি একটা বিরাট সমস্যা থেকে আপনি বাঁচতে পারবেন। সো আমাদের উপদেশ হচ্ছে যখন rheumatic fever ডায়াগনোসিস হবে তখন আপনারা অবহেলা না করে দ্রুত চিকিৎসা নেবেন। rheumatic fever সাধারণত আমরা দেখেছি যারা গরিব জনসংখ্যার মধ্যে rheumatic fever এর প্রিভ্যালেন্সটা বেশি। এটার একটা মেইন কারণ হচ্ছে যে ঘনবসতিপূর্ণ এলাকায় যেখানে হাইজিন সিস্টেমটা পুয়ার থাকে বা যারা খুব ঘনবসতিপূর্ণ এলাকায় থাকে, ঠিকমতো নিউট্রিশন পায় না খাওয়া দাওয়ার, তাদের ক্ষেত্রে এই rheumatic fever এর চান্সটা বেশি থাকে। সাধারণত অ্যাফ্লুয়েন্ট সোসাইটি বা বড়লোকদের মধ্যে বা যারা একটু ধনী পরিবারে থাকে তাদের মধ্যে rheumatic fever এর প্রবণতাটা কম থাকে। যেহেতু গরিব জনগণ আমাদের দেশে অনেক বেশি, সুতরাং তাদের মধ্যে এই rheumatic fever এর প্রবণতাটাও অনেক বেশি থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের রোগীর চিকিৎসা ঠিক মতন হয় না দেখেই মৃত্যু ঝুঁকি তাদের বেড়ে যায়। কিন্তু এখন প্রত্যেকটা জেলা শহর হাসপাতাল থেকে শুরু করে থানা হেলথ কমপ্লেক্স থেকে মেডিকেল কলেজ এবং এই ধরনের বড় বড় ইনস্টিটিউশন যেগুলো ঢাকাতে আছে এবং জেলা শহর বিভাগীয় শহরে আছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু এই rheumatic fever এ খুব সুন্দর চিকিৎসা আছে এবং এই চিকিৎসাগুলো সাধারণত হৃদরোগ বিশেষজ্ঞরা দিয়ে থাকেন। এবং এই হৃদরোগ বিশেষজ্ঞের মাধ্যমে যখন আপনারা এই চিকিৎসাগুলো নেবেন এবং সম্পূর্ণভাবে আপনারা সুস্থতা লাভ করবেন, আশা করি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।